আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও টিভিতে দেখেন? আচ্ছা আচ্ছা, আমি চলে আসলাম আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ।
দোয়া রাখবেন। হ্যাঁ, আপনারাই তো দেশের ভবিষ্যৎ, আপনারা এত কষ্ট করে কি বলেন, কৃষকরা রত্ন, আমাদের রত্ন, আমাদের রত্ন।
আমরা এই শ্রম খাটি বলে কেউ দেখতে পারবে না। ও পাস হয়ে গেলে আর কেউ
কেমন আছেন? কৃষকরা আমাদের রত্ন। তো আপনাদের কেমন এইবার উৎপাদন কেমন হলো? মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো ওই যে ইয়ে মনে হচ্ছে যে আপনার এগুলো কি ইয়ে হয়নি? ও তিলে পড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই তিলে পড়লে তো মানে ভালো চাল হবে না।
চাল ভালো হবে কিন্তু দাম।
আচ্ছা আচ্ছা, তাই না? এই জমি কি আপনার? আপনারা শ্রমিক? আচ্ছা আচ্ছা, তো দোয়া রেখেন ইনশাল্লাহ আপনাদের জন্য, যাতে আপনাদের সন্তান হিসেবে কাজ করতে পারি এলাকার উন্নয়নে।
আপনার খবরে আপনার বেলার খবরে দেখি দেখি আর
ও খবরে দেখেন? আচ্ছা, খবরে দেখলেন, এখন তো বাস্তবে দেখলেন। তো দোয়া রাখবেন। আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে আমার সালাম শুভেচ্ছা দেন। আপনারা যে কৃষক মানুষ খবর দেখেন, এটা আমার কাছে আমার খুবই আশ্চর্য লাগছে।
আমাদের বিভিন্ন কারা কারা নেতা দেখে দেখা।
খেটে। ও তাই না? ভালো আছেন? কেমন আছেন? দোয়া রেখেন। হ্যাঁ, দোয়া রেখেন। আপনারা দেশের রত্ন, কৃষকদের সম্মান করবে না তো কাদের সম্মান করবে? আপনারা উৎপাদন বন্ধ করে দিলে কি আমাদের দেশ চলবে? আপনি কেমন আছেন? কি আপনার মেয়ে কেমন আছে? মামনি ভালো আছো? আমি তোমার আঙ্কেল, আমার নাম রাশেদ খান। এবার আমি নির্বাচন করবো ঝিনাইদহ দুই আসন থেকে। আম্মুকে আমার সালাম দিবা। হ্যাঁ, আম্মুকে আমার সালাম দিও, ঠিক আছে মামনি? স্কুলে যায়? তো সবাই দোয়া রেখেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ ইনশাল্লাহ, ভোটও দিবেন, দোয়া রাখবেন।